হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে পৌরসভায় নিয়োগ শুরু হলো। এখানে কোনো রকম আবেদন মূল্য নেই, লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের নিয়োগ করা হবে আর প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের তিরিশ তারিখ। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি বয়স সীমা রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো বন্ধুরা, এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো সবার আগে বলে দিই, নোটিফিকেশানের সঙ্গে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে, ফিল আপ করে সেন্ড করতে হবে। তো সবার আগে দেখো, তোমাদের এখানে রিসেন্ট কালার ফটো এখানে অ্যাটাচ করে দিতে হবে। অবশ্যই সেটা তিন মাসের পুরনো হলে কিন্তু চলবে না, এরকম ধরনের কোনো ফটো তোমাদের লাগাতে হবে। আর এখানে বলেছে তোমাদের এখানে কিন্তু অবশ্যই তোমাদের সিগনেচার এর ওপর দিয়ে করে দিতে হবে। তারপর এখানে বলা হয়েছে দেখো, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেবে, ডেট দেবে, দেওয়ার পরে এখানে বলা হয়েছে তোমাদের নাম দিয়ে দেবে ব্লক লেটারে, দেওয়ার পরে এখানে তোমাদের মিডিল নেম দেবে, সার নেম দেবে, পরপর এখানে দিয়ে দিতে হবে। তোমাদের ফাদার অথবা হাজব্যান্ডের নাম দেবে, ডেট অফ বার্থ দেবে, এজ দিয়ে দেবে এক এক দু হাজার চব্বিশে কত সেটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে তোমাদের ম্যারিটাল স্ট্যাটাস যা আছে সেটা দিয়ে দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দেবে, ন্যাশনালিটি দিয়ে দেবে। তারপরে এখানে তোমাদের টাউন, সিটি, ওয়ার্ড যেগুলো থাকে আর কি, ডিস্ট্রিক্ট, স্টেট, এগুলো সব তোমরা এখানে ফিল আপ করে দেবে। করার পরে এখানে বলা হয়েছে দেখো, address for communication, communication address তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে বলা হয়েছে কন্ট্যাক্ট ডিটেলস, তোমাদের মোবাইল নাম্বার, তারপরে তোমাদের এখানে কোথাকার রেসিডেন্স সেটা এখানে দিতে হবে, ইমেল আইডি এগুলো দেবে। তারপরে একাডেমিক কোয়ালিফিকেশান কী আছে তোমাদের সেটা এখানে দিয়ে দিতে হবে। এডিশনাল কোনো কোয়ালিফিকেশান যদি থেকে থাকে সো সেটা দেবে। তোমাদের এক্সট্রা কারিকুলাম কোনো অ্যাক্টিভিটি থাকলে সেটা এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে দেখো, কোন ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে তোমরা জানো পড়তে, লিখতে আর বলতে, সেটা এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে, মেনশন করতে হবে। আর এখানে বলা হয়েছে কোন কোন ডকুমেন্টস তোমরা প্রোভাইড করছো, তো সেই ডকুমেন্টসগুলো এখানে তোমাদেরকে দিতে হবে, ইয়েস করতে হবে, নো করতে হবে, এখানে ডিটেলসগুলো কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পরে দেখো এখানে তোমাদের সিগনেচার করে দেবে, এখানে যে বক্সটা আছে ডেট দেবে, প্লেস দেবে, সম্পূর্ণ ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তো এবার দেখিয়ে দিই কোথা থেকে নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে। তো দেখো, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে নৈহাটি মিউনিসিপ্যালিটির তরফ থেকে। তো তোমরা যারা অন্য জায়গা থেকে ভিডিও দেখছো, অন্য জেলা থেকে, অবশ্যই তোমাদের জেলার নাম কমেন্ট করে জানিও। তোমাদের জেলা থেকে যখনই কিন্তু নোটিফিকেশান রিলিজ হবে এই ধরনের, তোমরা কিন্তু আলাদা করে ভিডিও পেয়ে যাবে। তো এটা রয়েছে মেমো নাম্বার, যেটা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে লিখতে হবে, আর এটা রয়েছে ডেট। তো তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, দেখো বলা হয়েছে তোমাদের এখানে অনারি হেলথ ওয়ার্কার পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। যার মধ্যে বলা হয়েছে ফিমেল ক্যান্ডিডেটদের মধ্যে বলা হয়েছে যারা ম্যারিড রয়েছে, ডিভোর্সি রয়েছে, উইডো যারা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে একত্রিশটা। তো একত্রিশটা পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এজ লিমিট রাখা হয়েছে তিরিশ থেকে চল্লিশ বছর যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবে। আর যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকো তো বাইশ থেকে চল্লিশ বছর এজ লিমিট যাদের রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যারা মিনিমাম মাধ্যমিক পাশ করেছো তারা এখানে আবেদন করতে পারবে। যদি হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান থাকে তবুও তোমরা আবেদন করতে পারবে, কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে মাধ্যমিক যারা পাশ করেছো তাদের কোয়ালিফিকেশানটাই কি কিন্তু এখানে ধরা হবে। তো দেখো এখানে বলা হয়েছে তোমাদের যদি এক্সট্রা এক্সট্রা কোনো কারিকুলাম অ্যাক্টিভিটি বা এক্সপিরিয়েন্স থেকে থাকে তো তোমরা দিতে পারো। তো তার মধ্যে বলা হয়েছে তোমাদের মান্থলি দেওয়া হবে চার হাজার পাঁচশো টাকা, এরকমভাবে মান্থলি দেওয়া হবে, সাথে একসাথে কিছু কিন্তু দেওয়া হবে। তো তোমাদের এখানে দেখো কন্ট্রাক্ট পিরিয়ডে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে না, কিন্তু এই কন্ট্রাক্ট টাইমগুলো কিন্তু এক্সটেন্ড হতে থাকে, ছাঁটাই কিন্তু খুব সহজে করা হয় না। তো প্রথমে এক বছরের জন্য নিয়োগ করা হবে, তারপরে এটাকে আবার স্টেন্ড করে এক্সটেন্ড করে আবার এক বছর হবে, এইভাবে কিন্তু নিয়োগ করা হয়ে থাকে। তো এখানে বলা হয়েছে তোমরা কোথা থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারবে, এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারবে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকেও চাইলে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে। তো তোমরা এই নোটিফিকেশানের লিঙ্ক আর প্লাস এই তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে আর ওয়েবসাইটের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা কিন্তু অবশ্যই ডেসক্রিপশন বক্সটা একবার চেক আউট করে নেবে। তো দেখো তোমাদের কি কি ফর্ম দিতে হচ্ছে, কি কি ডকুমেন্টস দিতে হচ্ছে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। তো অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের এজ প্রুফ সার্টিফিকেট দিতে হবে, যেখানে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে, তারপরে এখানে রেসিডেন্সিয়াল প্রুফ সার্টিফিকেট দিতে হবে, আধার কার্ড, ভোটার কার্ড অথবা রেশন কার্ড এই টাইপের কিছু তোমাদেরকে দিতে হবে, মাধ্যমিকের মার্কশিট দিতে হবে, আর তারপরে এখানে তোমাদের এসসি সার্টিফিকেট যা আছে মানে কাস্ট সার্টিফিকেট তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। এছাড়া বলা হয়েছে দেখো তোমাদের যে মেরিটাল স্ট্যাটাসের হিসেবে তোমাদের মেরিটাল ম্যারেজ সার্টিফিকেট দিতে পারো, ভোটার কার্ড, রেশন কার্ড এগুলো কিন্তু তোমাদেরকে দিতে হবে। তো এই এই সার্টিফিকেটগুলো এখানে দিতে হবে। আর এখানকার লাস্ট ডেট রয়েছে, অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট রয়েছে তিরিশ এক দু হাজার তেইশ, জানুয়ারি মাসের তেইশ তিরিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দিতে পারবে। বিকেল পাঁচটার মধ্যে কিন্তু জমা দিতে হবে। আর এরপরে যদি তোমরা জমা করো তো সেক্ষেত্রে কিন্তু সেই অ্যাপ্লিকেশন ফর্মটা রিজেক্ট হয়ে যাবে। তো এখানে বলা হয়েছে নৈহাটির যেই মিউনিসিপ্যালিটি রয়েছে সেখানকার যে ড্রপ বক্স আছে সেই ড্রপ বক্সে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা গিয়ে সেন্ড করে আসতে হবে। ফিজিক্যালি সেন্ড করতে হবে, মানে বাই হ্যান্ডে গিয়ে সেন্ড কিন্তু করে আসতে হবে। তোমরা এটা বাই পোস্ট বা বাই কুরিয়ার এভাবে কিন্তু সেন্ড করতে পারবে না, তোমাদের কিন্তু ফিজিক্যালি গিয়ে সেন্ড করে আসতে হবে। তো দেখো এখানে তোমাদের কিভাবে সিলেকশন করা হবে। তো তোমরা যারা যারা এলিজিবল ক্যান্ডিডেট হবে তাদেরকে এখানে ইন্টারভিউয়ের জন্য কল করা হবে ওয়ান is to ten রেশিওতে। আর তোমাদের এখানে নিয়োগ করা হবে একাডেমিক কোয়ালিফিকেশানের উপরে ভিত্তি করে, যেখানে নব্বই নাম্বার থাকবে আর ইন্টারভিউ থেকে থাকবে টোটাল দশ নম্বর। এইভাবে ইন্টারভিউ আর একাডেমিক কোয়ালিফিকেশানের উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর ফাইনাল মেরিটও কিন্তু এই দুটি স্টেজের উপরে নির্ভর হচ্ছে, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে এখানে তোমাদের ফাইনাল মেরিট কিন্তু তৈরি করা হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই সাথে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।